দেখতে পারলাম সুন্দর এই মসজিদটি। সুন্দর এই মসজিদটি আমার চোখ আটকে গেল। তো সেখানে আমি কিছুটা সময় ব্যয় করলাম এবং ভিডিও ধারণ করলাম এই মসজিদটির। যদি আমার সময় হতো তাহলে অবশ্যই এই মসজিদে আমি কিছু সময় কাটাতাম। দেখতে দেখতে চলে আসলাম পাঁচচরে। তো এটি হচ্ছে ঢাকা মাওয়া বা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। এটির বিষয়টা আপনারা সকলেই জানেন। তো এখানে দাঁড়িয়ে আমি কিছুটা সময় বিশ্রাম নিতে থাকলাম। এটা আমার খুব পছন্দের একটি বাস। আমি এটিকে ব্যাংক বাস বলে থাকি, ব্যাংকের কালারের যেহেতু। এটি হচ্ছে শিবচর জেলার সবচেয়ে হাইপ একটি এলাকা আমি বলতে পারি, কারণ এখানে বিকালে অনেক মানুষ আসে কিছুটা সময় কাটানোর জন্য। এই পাশ দিয়েই ট্রেন সেতু চলে গেছে, এখানে প্রায় সময় অনেক ট্রেন যেতে দেখা যায়। সেই মুহূর্তটা বলতে অসাধারণ। আমি এই সময়টার জন্য দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার চোখে তেমন কিছু পড়েনি। অবশেষে আমি শিডিউল দেখে দেখতে পেলাম যে এখনও অনেক দেরি রয়েছে, তাই আমি চলতে থাকলাম সামনের দিকে। এই হচ্ছে সেই ব্রিজটি। এই ব্রিজটি দিয়ে একসময় প্রচুর গাড়ি চলতো, কিন্তু ঢাকা মাওয়া এক্সপ্রেস হওয়ার কারণে এখন আর তেমন গাড়ি চলে না। এখন সাইড লেন দিয়ে যে গাড়িগুলো রয়েছে সেগুলোই চলে। তো আমি চলতে চলতে আমার উদ্দেশ্য হচ্ছে যে ইলিয়াস আহমেদের যে মসজিদ এবং কলেজটি রয়েছে সেটি হচ্ছে শিবচরের শেষ সীমান্ত, এরপরে হচ্ছে ফরিদপুর সদরপুর। তো আমি আজকে আর এর থেকে দূরে যাব না, আমার যেই সীমান্ত রয়েছে সেতটুকুই আমি অতিক্রম করব। অবশেষে আমার কাঙ্ক্ষিত যে লক্ষ্যটি ছিল সেটিতে আমি চলে আসলাম। এটি হচ্ছে শিবচর উপজেলার সবচেয়ে সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি এমন কোনো লোক নেই যে এই মসজিদটির দিকে একবারও তার চোখ যায়নি। এই সড়কটি যারাই ব্যবহার করেছেন একবার হলো এই মসজিদটি চোখে পড়েছে। এটি অন্যতম একটি সুন্দর মসজিদ। এত সুন্দর ডেকোরেশন করা এই মসজিদটি আপনি দূর দিয়ে গেলেও একবার হলো আপনার চোখ পড়বে। তো অবশেষে আমি যেহেতু এখানে এসে পড়লাম, এখানে আসার পর আমি কিছুটা সময় বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পর আমি যে বাহনটা দিয়ে আমার যে স্বপ্নের পঙ্খিরাজ রয়েছে সেটি দিয়ে আমি এসেছি, সেটিকে আমি ভিডিও করলাম। এখানে খুব ঠান্ডা, মানে গরমের মধ্যে এটি হচ্ছে একটি আরামদায়ক স্থান। মসজিদটা সবসময় আমার জন্য আরামদায়ক হয়, কিন্তু যেহেতু নামাজের সময় এখনও অনেক দেরি রয়েছে সেই কারণে আমি আর বেশি সময় এখানে কাটালাম না। তারপরও আধা ঘন্টার উপরে এখানে কাটিয়েছি। এই বারান্দার ভিতরেই আমি কিছু সময় শুয়েছিলাম, আমাকে খুব ভালো লেগেছে। এই মসজিদটি এমনভাবে মোজাইক করা হয়েছে যে এখানে টাইলস এবং মোজাইক খুব শীতল থাকে গরমের ভিতরেও। আমি দীর্ঘ সময় অপেক্ষা করার পর দেখতে পারলাম যে এখানে তেমন কোনো মানুষ নেই, যেহেতু এখন দুপুর, তো দুপুরের সময় তেমন লোক থাকে না। যদি আমার সময় হতো তাহলে আমি অবশ্যই এই মসজিদে এক ওয়াক্ত হলো নামাজ আদায় করতাম। যেহেতু আমি অন্য একটি বাহনে এসেছি, আমার নির্ধারিত সময়ে আবার ব্যাক করতে হবে। আমি আশেপাশে পরিবেশ দেখার পর অনেকটাই মুগ্ধ হলাম।